একদিন স্পাইডারম্যান তার ছেলেকে নিয়ে ব্যস্ত শহরের রাস্তা দিয়ে হাঁটতেছিল, আর ঠিক তখনই দেখতে পায় করোনা ভাইরাস ওই জায়গায় হেঁটে হেঁটে বংশ বিস্তার করতেছে। স্পাইডারম্যান এটা থেকে করোনা ভাইরাসকে বাধা দেয় এবং তাদের মধ্যে তুমুল লড়াই হতে থাকে। এক পর্যায়ে করোনা ভাইরাস পরাজিত হয়ে ফেটে যায় এবং স্পাইডারম্যানের গায়ে লেগে থাকে। তারপর স্পাইডারম্যান তার ছেলেকে নিয়ে তার বাসায় যায়, আর ঠিক তখনই স্পাইডারম্যান হঠাৎ করে অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়। তারপর যদি আপনারা ওয়ার্ল্ড সুপার হিরোজদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যান। তারপর স্পাইডারম্যান মারা যায়। তারপর স্পাইডারম্যানের ছেলে তার বাবার কবরের সামনে বসে কান্না করে। এদিকে করোনা ভাইরাস মানুষের ভিড়ের মধ্যে চলাচল করে এবং মানুষের মধ্যে বংশ বিস্তার করে, মানুষ অসুস্থ হয়ে মাটিতে পড়ে থাকে। তারপর ছোট স্পাইডারম্যান উঁচু টাওয়ারের উপরে দাঁড়িয়ে এইসব দৃশ্য দেখে ফেলে এবং অসহায় মানুষরা কান্না করে এবং আল্লাহর কাছে সাহায্য চায়। তারপর ছোট স্পাইডারম্যান মানুষদের সাহায্য করার জন্য তার বাবার তৈরি করা একটি ল্যাবে যায় এবং করোনা ভাইরাস ধ্বংস করার জন্য একটি ভ্যাকসিন তৈরি করার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। তারপর শক্তিশালী হওয়ার জন্য স্পাইডারম্যান অনেক পরিশ্রম করে এবং ব্যায়াম করে। তারপর সে খুব শক্তিশালী এবং আকারে বড় হয়ে যায়। তারপর স্পাইডারম্যান আবারও সেই ভ্যাকসিনটি তৈরি করার জন্য ল্যাবে আসে এবং সে সফল হয়ে যায়। তারপর স্পাইডারম্যান তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য করোনা ভাইরাসের সাথে লড়াই করে। এক পর্যায়ে করোনা ভাইরাস পরাজিত হয়ে মাটিতে পড়ে যায় এবং স্পাইডারম্যান তার তৈরি করা ভ্যাকসিনটি করোনা ভাইরাসের গায়ে ঢেলে দেয় এবং করোনা ভাইরাসটি জ্বলে যায়। তারপরে স্পাইডারম্যান রকেটের সাথে করে ভ্যাকসিনটি আকাশে উঠিয়ে দেয় এবং আকাশে উঠে বৃষ্টির সাথে ভ্যাকসিনটি মানুষের শরীরে পড়ে এবং ভাইরাসটি ধ্বংস হয়ে যায়।